আগামী মরশুমের আইপিএলের জন্য Kolkata Knight Riders মোট 6 জন প্লেয়ারকে রিটেন করেছে। তার মধ্যে 4 জন ক্যাপ্ট প্লেয়ার আর বাকি 2 জন আনক্যাপ্ট প্লেয়ার। 4 জন ক্যাপ্ট প্লেয়ারের জন্য তারা মোট খরচ করেছে 49 কোটি ইন্ডিয়ান রুপি, আর বাকি 2 জন আনক্যাপ্টের জন্য তারা খরচ করেছে 8 কোটি ইন্ডিয়ান রুপি। তাহলে হিসাব মতো 49 যোগ 8, 57 কোটি ভারতীয় মুদ্রা তাদের খরচ হয়ে যাওয়ার কথা রিটেনশনের জন্য। আর বাকি 120 থেকে আপনি 57 বিয়োগ করুন, তাহলে 63 কোটি ভারতীয় মুদ্রা তাদের হাতে পড়ে থাকার কথা আইপিএলের মেগা অকশনের জন্য। কিন্তু আইপিএলের গভর্নিং কাউন্সিলের প্লেয়ার্স রিটেনশনের রুলসটা ঠিকমতো বুঝতে না পারা কিংবা ওই হিসাবের অনেক বড় একটা গড়মিল করে ফেলার কারণে ওই 63 কোটি ইন্ডিয়ান রুপি নিয়ে মেগা নিলামে তাদের বসা উচিত ছিল, সেই জায়গাটায় মাত্র 51 কোটি ভারতীয় মুদ্রা নিয়ে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্টকে ওই মেগা অকশনের টেবিলে বসতে হবে। মানে মাঝে যে এই 12 কোটি টাকার যে হিসাবের গড়মিল হয়ে গেল, যে এই যে এত বড় যে গ্যাপটা তৈরি হলো, Kolkata Knight Riders এর টিম ম্যানেজমেন্ট ওই Players Retention লিস্টটা বানানোর আগে তারা যদি একটু পরিকল্পনা করে, একটু চিন্তা ভাবনা করে যদি তারা প্লেয়ার্সদের স্যালারিটা ওই জায়গাটায় নির্ধারণ করতো বা প্লেয়ার্সদেরকে তারা যদি ওই জায়গাটায় ঠিকমতো আর কি প্লেস করতে পারতো রিটেনশনের লিস্টে, তাহলে আমি মনে করি এই 12 কোটি টাকার যে হিসাবের গড়মিল সেটা যেমন একদিকে হতো না, তেমনি তাদের defending IPL winning captain Shreyas আয়ারকেও তারা ডেফিনেটলি দলে ধরে রাখতেই পারতো। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই বলবো যে কোন 5 বা 6 জন প্লেয়ারকে যদি Kolkata Knight Riders রিটেন করতো তাহলে এই 12 কোটি টাকার হিসাবের গরমিলটা তাদের যেমন হতো না, ঠিক একইভাবে শ্রেয়াস আয়ারকেও তারা ডেফিনেটলি দলে ধরে রাখতেই পারতো তার চাহিদা অনুসারেই। তো Kolkata Knight Riders যে 6 জনকে রিটেন করেছে তার মধ্যে বললাম 4 জন ক্যাপ্ট প্লেয়ার। 4 জন ক্যাপ্ট প্লেয়ারের মধ্যে হচ্ছে কে কে রয়েছেন? সুনীল নারিন, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং আর বরুণ চক্রবর্তী। এই চারজনের মধ্যে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল আর সুনীল নারিন এই তিনজনের রিটেনশন নিয়ে কোনো রকম কোনো প্রশ্নচিহ্ন নেই। বরুণ চক্রবর্তীকেও রিটেনশন করেছে ঠিকই আছে, তার যোগ্যতা অনুসারে তাকে রিটেন করাই যায়। কিন্তু আমি ওই যে বললাম ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে যদি তাদেরকে রিটেন করতে হতো তাহলে এই জায়গাটায় হয়তো বরুণ চক্রবর্তীকে কাটছাট করতে হলেও হতে পারত। Kolkata Knight Riders 4 জন ক্যাপ্ট প্লেয়ারকে রিটেন করেছে, এই পরিকল্পনা মাফিকই তারা এগিয়েছে। আইপিএলের গভর্নিং কাউন্সিলের নিয়ম অনুসারে 4 জন ক্যাপ্ট প্লেয়ারের জন্য কোনো আর কি ফ্র্যাঞ্চাইজ টিমকে মানে ন্যূনতম খরচ করতেই হবে 61 কোটি ইন্ডিয়ান রুপি। তার থেকে কমেও যদি আর কি 4 জন ক্যাপ্ট প্লেয়ারকে কোনো ফ্র্যাঞ্চাইজ টিম যদি দলে রিটেন করে তবুও কাগজে কলমে ওই হিসাবটা কিন্তু 61 কোটি দেখানো হবে। ঠিক কলকাতা নাইট রাইডার্সের বেলায় যেটা ঘটেছে, এই চারজনকে নিতে তারা মোট খরচ করেছে 49 কোটি ইন্ডিয়ান রুপি, কিন্তু কাগজে কলমে অফিসিয়ালি ওই খরচটা কিন্তু দেখানো হচ্ছে 61 কোটি ইন্ডিয়ান রুপি। এই যে 61 মাইনাস 49, এই 12 কোটির যে গ্যাপটা, এইটার জন্যই Kolkata Knight Riders ধরা খেয়ে গেছে ওই আইপিএলের মেগা অকশনের টেবিলে গিয়ে। ওই যে বলছিলাম হিসাব মতো 63 কোটি নিয়ে বসার কথা, পার্টিকুলারলি ঠিক এই কারণটার জন্যই তাদের ওই মাত্র 51 কোটি নিয়ে বসতে হচ্ছে। আমি নিশ্চিত কলকাতা নাইট রাইডার্সের টিমের থিঙ্ক ট্যাঙ্ক হয় এই নিয়মটা জানতো না ঠিকমতো তারা, আর না হলে তারা এই জায়গাটায় আর কি কি বলবো মানে হিসাবের গরমিল করে একটা অনেক বড়সড় ভুল করেই ফেলেছে।
আমি দেখলাম না যে কেকেআর ছাড়া আর বাকি 9টা আইপিএলের ফ্র্যাঞ্চাইজ টিম এই এত বড় মিস্টেক তারা করেছে প্লেয়ার্সদের রিটেনশনের ক্ষেত্রে। সবাই কিন্তু একদম ঠিকমতো আর কি চিন্তাভাবনা করে বা একদম হিসাব নিকাশ করেই তারা কিন্তু প্লেয়ারদেরকে রিটেনশন করেছে। কেকেআরই শুধু এই জায়গাটায় হিসাবের গরমিল করে ফেলেছে তাদের ওই সঠিক পরিকল্পনার অভাবে। এবার আমি যেটা বলছিলাম, কেকেআর যেহেতু 4 জন ক্যাপ্ট প্লেয়ারকে রিটেন করেছে, তাহলে তাদের পরিকল্পনা মাফিক 4 জন ক্যাপ্ট প্লেয়ারকেই আমি আমার Players Retention লিস্টে রাখবো। প্রথমেই আমি ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে রিটেন করতাম 18 কোটি ইন্ডিয়ান রুপির বিনিময়ে। কেন এটা বললাম? কারণ ওই কেকেআরের সিইও ভেঙ্কি মাইসোর এই Players Retention লিস্ট জমা দেওয়ার পরে একটা পডকাস্টে এসে তিনি বলেছিলেন যে শ্রেয়াস আয়ারকে আর কি দলে ধরে রাখা বা না রাখা নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল। তো সেই জায়গায় তিনি বলেছিলেন যে শ্রেয়াস আয়ারের সাথে কেকেআরের টিমের ম্যানেজমেন্টের নাকি ঠিকমতো নেগোসিয়েশন হয়নি। Shreyas Iyer নাকি 18 থেকে 20 কোটির মতো একটা অ্যামাউন্ট দাবি করেছিলেন যদি তাকে কেকেআর রিটেন করতে চায়। তো ওই জায়গাটাতে কেকেআরের থিঙ্ক ট্যাঙ্ক একদমই রাজি ছিলেন না, সেই কারণেই শ্রেয়াস আয়ারকে তারা দলে ধরে রাখেনি। তো আমি বলবো শ্রেয়াস আয়ারের ডিমান্ড অনুযায়ী আমি যদি 18 কোটি তাকে দিয়ে দিতাম তাহলে তো তিনি ডেফিনেটলি দলে থাকতেনই, তো তাকে রিটেন করাটাও এই জায়গাটায় হয়ে যেত। তো সেই কারণেই আমি শ্রেয়াস আয়ারকে 18 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে দলে প্রথমেই রিটেন করলাম। এরপর আমি বলতে চাই ওই সুনীল নারিন আর আন্দ্রে রাসেলের কথায়। আন্দ্রে রাসেল গত আইপিএল মরশুমেও খেলেছিলেন 16 কোটি ইন্ডিয়ান রুপির বিনিময়। তো হিসাব মতো এইবারে তার স্যালারিটা ডিডাকশন হয়ে 12 কোটি হয়েছে। তো সুনীল নারিন আর আন্দ্রে রাসেল দুজনেই যেহেতু সেম অ্যামাউন্ট স্যালারি পাচ্ছেন, তো সেই কারণেই আমি মনে করি তো ওই দুজনের স্যালারিটাই যদি একটু আর কি বাড়িয়ে যদি 15 কোটি করা যেত, তাহলে ওই যে আমি বললাম 4 জন ক্যাপ প্লেয়ারের জন্য যে 61 কোটির যে আর কি ডেডলাইন, ওটা তাহলে ডেফিনেটলি কিন্তু পূরণ হয়ে যেত। তাহলে এই জায়গাটায় আমি সুনীল নারিন আর আন্দ্রে রাসেল দুজনকেই 15 কোটি ইন্ডিয়ান রুপি করে দিতাম। আর লাস্ট ক্যাপ প্লেয়ারের জায়গায় আমি রিটার্ন করতাম ডেফিনেটলি রিঙ্কু সিংকেই। তাকে যেহেতু এবার কেকেআরের টিম ম্যানেজমেন্ট 13 কোটি দিয়েছে, সেই কারণেই তাকে 13 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে আমি রিটার্ন করতাম। তাহলে এবার আপনারা হিসাব করে দেখুন, শ্রেয়াস আয়ারের 18 কোটি, সুনীল নারিন আর আন্দ্রে রাসেলের 15 15 30 কোটি, 18 30 আর এদিকে রিঙ্কু সিংয়ের 13, 18 আর 30 মিলে 48 আর 13 কত হলো 61 কোটি ইন্ডিয়ান রুপি। তাহলে আইপিএলের প্লেয়ার্স রিটেনশনের রুলস অনুসারে একদম 4 জন ক্যাপ্ট প্লেয়ারের জন্য 61 কোটি ইন্ডিয়ান রুপি পারফেক্টলি এই জায়গাটা ইনভেস্ট করা হয়ে যেত। আর বাকি দুইজন যে আনক্যাপ্ট প্লেয়ারকে কেকেআর রিটেন করেছে তার মধ্যে আমি মনে করি হর্ষিত রানার রিটেনশনটা ঠিকঠাক আছে, কারণ তিনি এই জায়গায় যথেষ্ট যোগ্য। আগের আইপিএল মরশুমে তিনি 19টা উইকেট নিয়েছিলেন, অনেক ভাইটাল আর কি ব্রেক থ্রু তিনি এনে দিয়েছিলেন বলে মানে তিনি এই জায়গাটায় থাকার দাবি রাখেন। কিন্তু রামনদীপ সিংকে আমি রিটার্ন করতাম না, তার জায়গায় ওই একটা অপশান রেখে দিতাম RTM এর জন্য বা রাইট টু ম্যাচ কার্ড, যেটা ওই আইপিএল এর মেগা অকশানে গিয়ে আমরা ইউজ করে একজন পুরনো কোনো ভালো প্লেয়ারকে কিনে নিতে পারতাম। আইদার সেটা হতে পারতো বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা কিংবা নীতিশ রানা কিংবা রহমানুল্লাহ গুরবাজ, এই কয়েকজন আর কি প্লেয়ারদের মধ্যে আমরা ডেফিনেটলি RTMটা ইউজ করে ওই আইপিএলের মেগা অকশান থেকে একজনকে কিনে নিতেই পারতাম কোনো পুরনো মেম্বারকে। এইভাবেই যদি কেকেআরের টিম ম্যানেজমেন্ট বা টিমের থিঙ্ক ট্যাঙ্ক একটু ঠিকভাবে চিন্তাভাবনা করে বা সঠিক পরিকল্পনা করে যদি তাদের প্লেয়ার্সদের রিটেনশন লিস্টটা বানাতো, আর ঠিকমতো আর কি স্যালারিটা তাদের এই জায়গাটায় প্লেস করতে হতো, কারণ স্যালারি প্লেসমেন্টটা যদি ঠিকমতো না হতো তাহলে ওই ক্রাইটেরিয়াটা কিন্তু এই জায়গায় মিট করা যেত না। ঠিক পার্টিকুলারলি যে রিজনটার জন্যই 12 কোটি স্পেন্ড না করেও তাদেরকে 12 কোটি টাকা কম নিয়ে নিলামের টেবিলে বসতে হবে, যেটা আমি মনে করি অনেক বড় একটা ড্রব্যাক, অনেক বড় একটা সেটব্যাক। কেকেআরের মতো আর অন্য কোনো আইপিএলের ফ্র্যাঞ্চাইজ টিমকে এই অন্তত বিড়ম্বনায় পড়তে হবে না। তো আপনারা কি মনে করেন, আমি যে প্লেয়ার্সদের রিটেনশন লিস্টটা বললাম, এটাই কি আর কি Kolkata Knight Riders এর টিম ম্যানেজমেন্টের করা উচিত ছিল, বা একদম এটা পুরোপুরি না হলেও এই টাইপেরই কি কোনো কোনো চিন্তাভাবনা করা তাদের উচিত ছিল? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?